নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। বন্ধু, আপনি একজন তো ইস্টবেঙ্গল সমর্থক, আমি sport pencil চ্যানেলের পার্থ আপনার কাছে বিনম্র করজোরে প্রার্থনা করব, আসুন না বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাবের একটা বৃহত্তর পরিবার আমি গঠন করার স্বপ্ন দেখি। আমার চ্যানেলটাকে যদি দয়া করে সাবস্ক্রাইব করুন, ব্যক্তি স্বার্থে বলছি না, ইস্টবেঙ্গল ক্লাবের স্বার্থে। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন, আপনি হয়ে যাবেন চোদ্দ হাজার ইস্টবেঙ্গল সমর্থক পরিবেষ্টিত একটা মহা চ্যানেলের সদস্য। বন্ধু, কেন দেরি করছেন বন্ধু, কেন দ্বিধা করছেন? আসুন না, আপনি তো ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসেন। এবার চলে আসবে ভিডিওর একদম মূল প্রসঙ্গে, যে প্রসঙ্গে বলতে হয় আনোয়ার আলীকে নিয়ে এখনো পর্যন্ত ফেডারেশন কোনো সিদ্ধান্ত জানাতে পারেনি। তার ফাঁকে একটা কথা আপনাদেরকে বলে দিই, বহু বহু বছর পরে, বোধহয় প্রায় দেড় দশক পরে ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে আপনি কি জানেন এমন একটা ঘটনা ঘটে গেছে, অভূতপূর্ব। এই ঘটনা ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে গত পনেরো বছরে ঘটেনি। সেটা কি? ছাব্বিশ জনের একটা ভারতীয় দল জাতীয় কোচ নির্বাচন করেছেন, সে দলে রয়েছেন ইস্টবেঙ্গল ক্লাবের পাঁচ পাঁচজন ফুটবলার। অবাক হবার মতো তথ্য বন্ধু, পাঁচজন ফুটবলারকে জাতীয় কোচ ডাকতে বাধ্য হয়েছেন। এর থেকেও বড় যে কথাটা বলবো, যার জন্য আপনাদেরকে নিঃসন্দেহে অপেক্ষা করতে হবে, সেটা হচ্ছে লালচুংনুঙ্গা তিনি ছিলেন জাতীয় নিয়মিত সদস্য, তিনি নেই। ডেভিডকে আগের কোচ ইগোর স্তিমাচ ডেকেছিলেন প্রাথমিক দলে, তিনি নেই। তার মানে সব মিলিয়ে পাঁচ আর দুয়ে সাতজন, সাত সাতজন ফুটবলার জাতীয় দলের ইস্টবেঙ্গল ক্লাবে করা আছে। পাঁচজন তো সুযোগ পেয়ে গেছেন, রইলেন বাকি দুই। এরকম ঘটনা ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে গত দেড় দশকে পনেরো বছরে যদি আপনারা জেনে থাকেন আমার কাছে বলবেন বন্ধু, কমেন্টস কমেন্টস করুন, কেউ বলতে পারবে না। অর্থাৎ এবারে ইস্টবেঙ্গল কিন্তু একটা রীতিমতো তারকা খচিত দল নির্বাচন করেছে। তারপরও বন্ধু এফসি কাপের উন্নত পর্যায়ে, আমি উন্নত বলবো, সেখানে আলটিনের কাছে পরাস্ত। ভাগ্য ভালো বন্ধু, এটা আমি আপনাদেরকে, আমি মোহনবাগানকে ট্যাগ করব না, ডার্বিটা হয়নি। যদি ডার্বি হতো বন্ধু, তাহলে ইস্টবেঙ্গল ক্লাব বোধহয় ডুরান্ডের নকআউটে পৌঁছাতো না। এবং একই সঙ্গে বলি বন্ধু, ওই প্রতিবাদ মিছিলে হাঁটা ফাটা বাদ দিন বন্ধু, আমাদের সাফল্য চাই, আমাদের সাফল্য নেই। সেই সাফল্য ইস্টবেঙ্গল ফুটবলার দিতে পারছে না। এত শক্তিশালী দল গঠন করার পরও ইস্টবেঙ্গল ক্লাব কেন নাকানি চোবানি খাচ্ছে? হার্টের হ্যাট্রিক হতো যদি ডার্বিটা হতো।
হয়নি, টানা দুটো ম্যাচে ইস্টবেঙ্গল ক্লাব হেরে গেল। বন্ধু, আল্টিন দলটা তুর্কমেনিস্তান আমাদের ভারতীয় ফুটবল স্ট্যান্ডার্ডের থেকে র্যাঙ্কিংয়ে পিছিয়ে রয়েছে। সেই দলে কোনো বিদেশি ফুটবলার ছিল না। তার থেকেও বড় লজ্জা, মহালজ্জা বলবো, আই লিগের দল যারা প্রথম চারটে দলের মধ্যে থাকতে পারে না, তারা অব্দি ইস্টবেঙ্গল ক্লাবকে শেষ করে দিল। গত মরশুমের দলটা অব্দি ফাইনালে গিয়েছিল। কোচ কার্লোস কুয়াদ্রাত, ওনাকে কিন্তু দায়িত্ব কিন্তু নিঃসন্দেহে নিতে হবে। ঠিক এই প্রসঙ্গে দাঁড়িয়ে আমি আমার থাম্বনেইল অনুযায়ী একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরব, ধৈর্য সহকারে শুনবেন। মোহনবাগানের সহকারী কোচ বাস্তব রায়, কোন এক ক্লিফন মিরান্ডা আছেন, পাঞ্জাব এফসির হয়ে রয়েছেন শঙ্করলাল চক্রবর্তী। ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে এমন কেউ নেই। বিনো জর্জ, আপনারা বলবেন তো বিনো জর্জ তো রয়েছেন তো সহকারী কোচ। বন্ধু, ওগুলো আইওয়াস কথাটা বোঝেন তো, আইওয়াস হচ্ছে বিনো জর্জ এমনি তার দল নিয়ে, রিজার্ভ দল নিয়ে, রিজার্ভ দলের পারফরমেন্স সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার নেই। দশখানা ম্যাচ তার অপরাজিত। এবারে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হওয়াটা শুধুমাত্র আমি অন্তত মনে করি সময়ের সঙ্গে মিলিয়ে নেবেন, সময়ের অপেক্ষা। কিন্তু বিনো জর্জকে ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত পাত্তা দেন না, আমাদের সোজা বাংলা ভাষায় বলি পাত্তা দেন না। ওনার ভূমিকাটা অনেকটা এইরকম, দল গোল করলে উনি দুহাত তুলে উদ্বাহু নৃত্য করেন, এর বাইরে উনার আর কোনো কিছুই ফাংশন নেই। আমরা চাই এমন একজন ভারতীয় কোচ যিনি ওই কার্লোস কুয়াদ্রাতকে রীতিমতো নিয়ন্ত্রণ করতে পারবেন, নাড়া করতে পারবেন। উনি মোটামুটি একটা স্বজন পোষণ নেপোটিজমের মতো ইস্টবেঙ্গল দলটাকে দখল করে নিয়েছেন। বন্ধু, স্বদেশ প্রীতি, ফিজিক্যাল ট্রেনারের নামটা আপনারা বলতে পারবেন যদি আপনি প্রকৃত একজন ইস্টবেঙ্গল সমর্থক হন। আমি জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের ফিজিক্যাল ট্রেনারকে, এই নামটাকেও বলতে পারবে না। এই দলটার খেলা দেখে আমাদের স্পষ্ট মনে হয়েছে নব্বই মিনিট খেলার মতো যোগ্যতা এই দলটার নেই। একের পর এক ফুটবলার চোটাকাতে আক্রান্ত হচ্ছে। ফিজিক্যাল ট্রেনার স্প্যানিশ থেকে এসছে, লক্ষ লক্ষ ডলার ইনকাম করছে কোচ কার্লোস কুয়াদ্রাতের বদান্যতায় সৌজন্যে। আমাদের এমন একজন স্ট্রং ভারতীয় কোচ দরকার এবং সেখানে সঞ্জয় সেনের নামটা ভীষণভাবে উঠে এসছে। এর আগে এটিকের হয়ে সঞ্জয় সেন তার দায়িত্ব পালন করেছেন। মোহনবাগানকে তিনি I league champion করেছেন। তার যোগ্যতা ওই কাজ কার্লোস কুয়াদ্রাত থেকে অন্তত বেশি, তার যা প্রোফাইল ওয়েস কথাটা বলছি। এরকম একজন সহকারী কোচ প্রত্যেকটা দল নিয়ে নিয়েছে। বিনো জর্জ তিনি ভদ্র মানুষ, তিনি ওই কার্লোস কুয়াদ্রাতের বিদেশি আগ্রাসনকে সামলাতে পারবেন না। আমি শুরুতে কথা বলছি বন্ধু, আমাদের এফসি কাপের উন্নত পর্যায়ে খেলার কথা ছিল, আমরা ব্যর্থ হয়েছি। ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল স্টেজ থেকে আমরা বিদায় নিলাম। আমাদের সতর্ক হওয়ার কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয়তা রয়েছে বন্ধু। গত মরশুমে কোচ কার্লোস কুয়াদ্রাত কোচ তার ভুল সিদ্ধান্তের ভূত খেলোয়াড় নির্বাচনের জন্য আমরা ইন্ডিয়ান সুপার লিগে সেই একই রকম ওই নয় দশের মধ্যে ঘোরাফেরা করেছি। এবারে সুযোগ আছে সঞ্জয় সেনের মতো একজন দুর্দান্ত ভারতীয় সহকারী কোচকে নিয়োগ করা হোক, যিনি কোচকে সঠিক পথে দিশা দেখাতে পারবেন। তা না হলে কোচ কার্লোস কুয়াদ্রাত তার স্বজন পোষণ নেপোটিজমের জন্য ইস্টবেঙ্গল ক্লাবকে যেভাবে পরিচালিত করবেন, ধ্বংস ছাড়া উপায় নেই। ধন্যবাদ।